যুক্তরাজ্যের লন্ডনে গত ৮ জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য যান সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। চিকিৎসা শেষে আজ সকাল 10:30টার দিকে দেশে ফেরেন তিনি। তার সঙ্গে দেশে ফেরেন দুই পুত্রবধূ জুবাইদা রহমান ও সৈয়দা শামিলা রহমান। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে খালেদা জিয়া সরাসরি তার গুলশান ২ নম্বরের ৭৯ নম্বর সড়কের বাসভবন ফিরোজায় যান। বিমানবন্দর থেকে ফিরোজায় যাওয়ার সময় সড়কের দুই ধারে খালেদা জিয়াকে স্বাগত জানান দলটির বিপুল সংখ্যক নেতাকর্মী। প্রিয় নেত্রীকে এক পলক দেখতে পেয়ে খুশি নেতাকর্মী। গাড়িতে ফুল ছিটিয়ে তার বহিঃপ্রকাশ করছেন তারা। এ সময় গাড়ির ভেতর থেকে হাত নেড়ে নেতাকর্মীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করতে দেখা যায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। বেলা ১টা বেজে ২৫ মিনিটে তিনি ফিরোজায় প্রবেশ করেন। বেগম জিয়ার আগমনকে কেন্দ্র করে বিএনপির রাজনীতির পালে হাওয়া লাগার পাশাপাশি নির্বাচন আরও বেশি ত্বরান্বিত হবে বলে মনে করছেন অনেকেই।
আজকে গণতন্ত্রের উত্তরণের যে সময়টুকু, এই সময়ে তার উপস্থিতি আমাদের দেশের জন্যে, জনগণের জন্য একটা অত্যন্ত উল্লেখযোগ্য দিক। আমরা মনে করি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই উপস্থিতি, তার দেশে ফিরে আসা, এটা আমাদের গণতন্ত্রের উত্তরণের পথকে আরও সহজ করবে এবং দেশকে একটা সঠিক বৈষম্যহীন একটা পরিস্থিতির দিকে নিয়ে যেতে সহযোগিতা করবে।
দেশে বর্তমানে একটা স্বাভাবিক রাজনীতির পরিবেশ সৃষ্টি হবে এবং এই দেশে একটা জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এবং গণতন্ত্রের বীজ শক্তিশালী হবে। সেই প্রত্যাশায় আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী রাখব। আমরা আশা করছি যে এই দেশে একটা স্বাভাবিক রাজনীতির পরিবেশ সৃষ্টি হবে, স্বাভাবিক রাজনীতির মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক ব্যবস্থা চালু হবে, দেশে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে।
চিকিৎসা শেষে দেশে ফিরেছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দলীয় প্রধানের এমন প্রত্যাবর্তনের আশায় ছিল দলীয় নেতাকর্মী, তাই তো তাদের মধ্যে উৎসাহ উদ্দীপনার কোনো কমতি নেই। পার্থ সাহা, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।